আসসালামু আলাইকুম, পাড়াগ্রাম লাইভ নিউজ চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। তো আজকে অনেক পুরোনো দিনের একটা খেলা, তো আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো ততক্ষণে সবাই আমাদের সাথে থাকবেন আর আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এই আমতুরু মামতুরু ভাগারাম তুরু যা তুই আয় যখন যাবি হাটটা জাদু চর, জাদু চর চিনেন না হেমাদপুর জাদু চর, যা জাদু চর বাধা যা গেছে গা যা ফট করে যা নাই খালি দিবা।
আয় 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 লোক কি আয়, ওই দেখো গে পেটে কোনো বেরিলো,
যা এটা যায় আমতুরু মামতুরু ফসকা তুরু যা ঘাস করে যা। ওরে বাবা রে বাবা, ওরে বাবা, খালি হাত আয় লাভ দিয়া
চোখের ভিতরে গেল গা, চোখের ভিতরে গেছে গা। দারুণ তো খেলাটা, কিন্তু দারুণ হয়েছে।
আবার দেখেন, আবার দেখেন, আবার দেখেন, এই কি আছে কথা বলে ফুক দেন, ফুক দেন, ফুক দেন মিয়া। এই রাখবেন না বাবা, ভুল মাফ করবেন। মহিলার যদি গান গায় মানুষের জীবন গান শুনে, আর পুরুষের গান গায় ভালো লাগে না, তাই গান ভালো লাগে না। এই না, এই পাখি চলে যাও সিঙ্গায়, যা চলে যাবো রশি সরকার বাড়ি আছে ওই গাঙের বাড়ি দুয়ার বাড়ি আমতুরু মামতুরু ভাগারামতুরু গেল ভাইয়া ওই দুয়ার বাড়ি কায়দা দাদু এটার নাম ব্যাং। দেখেন না ব্যাং, সারা জীবন তো অনেক দেখুন বাবা, ব্যাঙের গাছ ব্যাং পাহাড়ে পাওয়া যায়। বাচ্চা দাঁত করে স্বপ্নে শিক্ষর পারে মিথ্যা কথা করে রাখলে আল্লাহ ভালো করে, আমার হাত আপনার ভাগ্য সত্য কথা বলছি। রাখবেন কাজ হবে ব্যাঙের মুখ। এটার নাম নাগমণি গাছ। এই দেখেন চট্টগ্রাম পাহাড়ে পাওয়া যায় বাবার নাগমণি। গায়ে দুই সাপে খায়, মানুষের নজর লাগায়, মানুষের নজর বড় খারাপ, মানুষের বুকাতে বিষ, গায়ে গলা কিন্তু কামা লাগে। আমার যেগুলো আপনি দেখেন লিখতে হবে আপনাকে। এটা পাখির মতো গাছ দেখেন, পাখির মতো বকের বাচ্চার মতো গাছটা। নামটা বলে বাবা বানমোহনী। রাতটাখানে চললে ভয় লাগে, আগে পিছনে শব্দ আছে, যেন লোকটা মনে ভয় ঢুকে যায়, মনে ভয় কাটবো। সাবার সাবার এই পোড়াবাড়ি গ্রাম। এটার নাম আকন গাছ, আকন্দ গাছ বাবা। এটার নাম আকন্দের শিকড়, অনেকে চিনেন। অনেক মার সাদা স্রাব ভাঙে, চাল ধোয়া পানির মতো যায়, চুনির পানির মতো যায়, মার কাপড়ে দাগ লাগে, মাকে দিয়ে কামে লাগবে। জিনিসগুলো আমার দেখেন বাবা, নিতে হবে আপনাকে। এটার নাম ময়না কাড়া, অনেকে চিনেন ময়না কাড়া, পাহাড়ে খুঁজলে পাওয়া যায়। এটা সাগরের মাছ বাবা, কট মাছ, যে মাছের তেল হয় কট লিভার। এই দেখেন অরিজিনাল জিনিস। যে বাবার মাজা ব্যথা, হাঁটু কামড়া, গিরা কামড়া, উঠতে উঠতে কষ্ট, এটা চন্ডালে হাড্ডি সাধনা করা বস্তু বাবা। 12 মাসে 14 কপাল সাধনা করবে রাহু চন্ডাল। ব্যবসা করেন, চাকরি করেন, দোকানদারি করেন, মন বই না, উড়া উড়া ভাব। তো হাল লাগাবে না, আয়। তো বান মারবে না, দেহটা বন্ধ। হারালে বাহাদুরি বাবা। এটা গায়ের নাম করে শুনে, এটার নাম চন্দন কাঠ, হিন্দু কুমার পুরা সাদা চন্দন, মাফ করবেন। এর নাম লাল চন্দন, হিন্দু কুমার চন্দন, সাদা লজ্জাবতী। যে বাবা ঘন ঘন প্রসাব প্রসাব করে মরিচের মতো জলে কিটকিটিয়ে কামড়ায়, এক না প্রসাব দু না যায়। আপনার স্ত্রী আমার মা, ওই মা দেখে কম রাগের উপরে হয়। এটার নাম মনামণি। এ দেখেন মন ভুলানি গাছ, তার মনে ভুলাবেন বাবা। আমি স্ত্রীতে গরমি, আপন লোক কথা মানে না, আপনি যদি আপন ভাবেন তো শত্রু ভাবে। এই যে মনামণি দুটা মিলন তাবিজে এখন দুটা চোখের সামনে বলছি কয় টাকা দাম, কয় টাকা মন গেলা দেখেন, এটা বসানো সাহায্য শুনে তাকে ধরবো, প্রতিটা মাল কাটিয়ে বাবা এই তাবিজে ভরবো। এটা বান্দার নিয়ম হয় মঙ্গলবার না শনিবার গোসল করার তাবিজটা পুরুষের ডানাতে গলায় মাথায় করবেন, মেয়েদের বা হাতে আমার তো গলাবেন, বান মারবে না। বানালা মার ভাতের হাত দিই রাহু চান্ডাল সাধন করা বস্তু। কে মারবে বান? ও জীবন যাবে টানে সরলা বান চলবে না, তন্ত্র মন্ত্র গায়ে লাগবে না। আয় কুরুপ করাবি, আয় মেদিনীপুর বলে কুরুপ করবে, যে কোনো বাবা নিতে যান। এই জায়গায় শর্মার মুখে আমাদের পেটে একটা ভদ্র 30 টাকা দান করে দেবেন, 30 টাকা, 30 টাকা যেগুলো দেন আমি তাবিজটা মনের মতো বানিয়ে দেবো, মন না দিয়া। কেন কোনো পারেননি বাবা, গিরা কামড়ায় আপনি মাজা ব্যথা করে, আপনি অ্যালার্জি আছে, বাচ্চা বিছনা বসা করে ঘুমে চিৎকার করে, তারপরে প্রণাম করেন যে আল্লাহ কাছে কিছু আছে। আমি দেবো চন্দ্রকার আপনার সাথে ভেঙে দেন, শুনে দেন, চন্দ্রকার ঘেরটা দেন, নাকে শুনে দেন, মুখে দেন, আবার নাকে শুনে দেন। চন্দনের বাসটা নেবেন, সাদা চন্দনটা কেজি কত জানেন? 1200 টাকা কেজি, সাদা চন্দন কেজি। এটা লাল চন্দনের দাম কম, দাম কম। লাল এটা সাদা, তো লজ্জাবতী পুরুষটা বেয়াকে মাফ করবেন। আমরা বেদে বংশ, বেদের সাথে বিয়ে করে মেয়েরা উপার্জন করে খাওয়ায়। নারী চায় না গাড়ি, চায় না বাড়ি, চায় পুরুষের পুরুষত্বা। জানে নফসের জাগত তাদের আল্লাহ ফরজ করা বদল। যদি হিন্দু হয়, যার হিন্দু শক্তি, সেই হিন্দু ভগবানের ভক্তি। চিন্তা বছর করে সারা মিল লাখ কিন্তু চামড়াটির দাঁত করবে, সুপার করে বয়স বাড়ির দিকে যাবে, মধ্যে মেহরবে না, ইঞ্জিনের জোর কমবে না, আপনার ইঞ্জিনের জোর কমবে না। এরকম পারেনি একটা ভদ্র বাবা আমার
কি করে কার কথা মিল? হ্যাঁ, জুতো ঠিক মতো, হ্যাঁ ঠিক আছে, সবাই ঠিক মতো।
আয় চ্যানেল তো ঘুরাই দেবো।
বিছনা মুছে দাঁত কাটে, ঘুমে চিৎকার করে বিছনা মুছে, নামি দামি কাপড় নষ্ট করে, যুবকের স্বপ্ন লোক ব্যাঙের মুখটা তাবি আমি দিছি বাবা। এটা আকন গাছের শিকড়, অনেকে চিন্তা আকন গাছ, মার কাপড় দাগ লাগে রাখবেন কালে আকনের শিকড়টা দিলাম তাবিজে। এটা নাগলতা গায়ে বাবা, নাগলতা।